আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। এই প্রত্যেকটা ভিডিওতে কিন্তু ডিটেলস থাকে, সো টানাটানি করবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। চলেন শুরু করি আজকের নতুন ভিডিও। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা। এই খাটটির দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। অনলি সাত হাজার পাঁচশো টাকায় এই খাটটি আপনারা পেয়ে যাবেন। আরেকটি চমৎকার ডিজাইনের খাট দেখছেন, যেটি আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স একটি খাট। এই খাটটির দাম পড়বে মাত্র আট হাজার টাকা। মাত্র আট হাজার টাকায় এই সুন্দর খাটগুলি আপনারা কিনতে পারবেন। যে ড্রেসিং টেবিলগুলো আপনারা দেখছেন এগুলো রেন্টি কোরয়ের মোটামুটি সার কাঠি বলা চলে। এই ড্রেসিং টেবিলগুলি আপনারা এখান থেকে কিনতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা এবং ছয় হাজার টাকায়। আর যেগুলো সম্পূর্ণ সার সেগুলো পড়বে সাত হাজার পাঁচশো টাকা। যেমন এটা সার, এটার দাম পড়বে সাত হাজার পাঁচশো। পঁয়তাল্লিশশো থেকে মোটামুটি আট হাজার টাকার মধ্যে বিভিন্ন ধরনের ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন। চমৎকার একটি সোফা সেট দেখছেন, এটা রেন্টি কোরের সার কাঠের সোফা সেট, খুবই সুন্দর ডিজাইন। এই সোফা সেটটি যদি কিনতে চান তাহলে আপনার গুনতে হবে মাত্র বাইশ হাজার টাকা। অনলি বাইশ হাজার টাকায় এই সোফা সেটগুলি আপনারা কিন্তু নিতে পারবেন। সম্পূর্ণ সার কাঠ, কোনো প্রকার গরমা হবে না, সম্পূর্ণ সার কাঠ, বাইশ হাজার। ডবল চাল ড্রেসিং দেখছেন, এটা আকাশি কাঠের তৈরি। এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র আট হাজার টাকা। অনলি আট হাজার টাকায় এই সুন্দর ড্রেসিং টেবিল আপনারা কিন্তু নিতে পারবেন। এছাড়া অনেক ফার্নিচার আছে। এই যে একটা সোফা সেট দেখছেন, এটা সার গরমা, সার বার দেখতেই পাচ্ছেন, এখানে লুকানোর কিছু নাই। এগুলোর দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা। এই সেটটি কমপ্লিট আট হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। এটা সার বার মিক্স। এখন একটি সুন্দর ক্যাবিনেট দেখছেন, এটা রেন্টি কোরের। এই ক্যাবিনেটটি সার বার মিক্স হবে, টু পার্টের ক্যাবিনেট। এটা হলো ওপরের পার্ট আর নিচের পার্ট এখানে ঘষা হচ্ছে বার্নিশের জন্য। এই ক্যাবিনেটটির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা। অনলি চোদ্দ হাজার টাকায় এই ক্যাবিনেটটি আপনারা কিন্তু নিতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
এখানে আরেকটি দারুণ ডিজাইনের খাট দেখছেন, এটিও আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট। এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা। এটার পেছনে এবং সামনে সেম ডিজাইন হবে, আকাশি কাঠের তৈরি, মাত্র চোদ্দ হাজার টাকা। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, সরি এটা দুই ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার। এই খাটের কিন্তু পেছনে সামনে সেম ডিজাইন হবে। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এই খাটটির দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। অনলি সাত হাজার পাঁচশো টাকায় এই খাটটি আপনারা নিতে পারেন। আকাশি কাঠের তৈরি দেড় ইঞ্চি থিকনেসের ওপরে আরেকটি চমৎকার ডিজাইনের খাট দেখছেন, যেটা ছয় ফিট সাত ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। অনলি সাত হাজার পাঁচশো টাকায় এই খাটটি আপনারা নিতে পারবেন। বন্ধুরা, এখন যে ওয়ার্ড্রপটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, চার পাল্লা সিস্টেম, এক পাল্লার সিম্পলের ভিতরে গর্জিয়াস। এই ওয়ার্ড্রপটির দাম পড়বে মাত্র নয় হাজার টাকা। অনলি নয় হাজার টাকায় ওয়ার্ড্রপ কিনতে হলে বগুড়ায় আসতে হবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এগুলো হচ্ছে ওয়ার্ড্রপের ডয়ার দেখছেন। এখন যে খাটটি দেখছেন এটি রেন্টি কোরয়ের দেড় ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এই খাটটির দাম পড়বে মাত্র আট হাজার টাকা। অনলি আট হাজার টাকায় এই খাটগুলি আপনারা এখান থেকে কিনতে পারবেন। খাট কেনার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। এখান থেকে সারা বাংলাদেশ পাইকারি দামে ফার্নিচার বিক্রি করা হয়। আরেকটি চমৎকার ডিজাইনের খাট দেখছেন, এটিও রেন্টি কোরয়ের দেড় ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। বার্নিশের জন্য কাজ করা হচ্ছে। এই খাটটির দাম পড়বে মাত্র আট হাজার টাকা। অনলি আট হাজার টাকায় এই টাইপের খাট কিনতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। আমরা এখান থেকে সারা বাংলাদেশ পাইকারি দামে ফার্নিচার বিক্রি করে থাকি। আর যারা ফার্নিচারে বিজনেস করেন তারা সরাসরি বগুড়া কেন্দ্রীয় বাস টার্মিনাল এসে চার মাথা থেকে অটো বা সিএনজিতে বানদিঘি বাজারে আসতে পারেন, মাত্র দশ টাকা ভাড়া নেবে। এখানে আসলে এই ফার্নিচারগুলো পেয়ে যাবেন। তারপর আপনারা একদম পানির দামে এখান থেকে ফার্নিচার কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে।